কত কথা বলা হলো না প্রিয়, কত সূর্যমুখীর মন ভার। আমার শহর জুড়ে কুয়াশা ঘুম, নীরবে জমা ব্যথার পাহাড়।
আমার আবিরে ডোবানো হাত, তোমার কোমর খোঁজে চোখ।
কত কথা
কৃষ্ণচূড়ার বাঁকে দেখা করিস, তোকে আবির দেব। আগের মতোই কি লজ্জা পাবি, সরিয়ে নিবি নিজেকে? খুনসুটি ভরা চোখে ফাগুন আমি দেখেছি, অন্ধকারে তুই মিটমিট করিস।
ভুলে যাওয়া গানের কলির মতো সময় ফিরে ফিরে আসে শিশির ভেজা ঘাসে। ভুলে যাওয়া গানের কলির মতো সময় ফিরে ফিরে আসে শিশির ভেজা ঘাসে। ছায়াপথ হেঁটে রোজ একা বাড়ি ফিরি, জোনাকিরা আমায় ভালোবাসে।
আবিরে গন্ধ তোর ঘাড়ে বুকে, আগের মতোই কি বাড়ি গিয়ে ছবি পাঠাবি আমার মাখানো আবির সহ? নাকি বাড়ি ঢোকার আগেই মুছে নিবি? নাকি কৃষ্ণচূড়ার বাঁকে একাই থাকবো দাঁড়িয়ে চোখে আবির নিয়ে? তুই আসবি না জানি, তোর কপালে আবির, যদিও আমার দেওয়া নয়। আজও আবিরে ডোবানো হাত, তবে আজ কোমর নয়, তোকেই খোঁজে।
ভুলে যেও আমাকে, কি আমার নাম কে ছিলাম, যা পেয়েছি না চাইতে, চেও না ক্ষতিপূরণ, যা দিয়েছি না চাইতে, দিও না তার দাম। ভুলে যেও আমাকে, কি আমার নাম কে ছিলাম।